আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্যাংক এশিয়া লিমিটেডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক এশিয়া লিমিটেডে পদের নাম দেওয়া রয়েছে ম্যানেজমেন্ট ট্রেইনি প্রোগ্রাম। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ম্যানেজমেন্ট ট্রেইনি প্রোগ্রাম পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম চার বছর মেয়াদি গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের এই আবেদনটি করতে হলে আপনাদের বয়স হতে হবে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। তিন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তিরিশ বছরের ভিতরে হতে হবে। তিরিশ বছরের উপরে হলেও কিন্তু আপনার আপনার আবেদন করতে পারবেন না, অবশ্যই তিরিশ বছরের নিচে আপনাদের বয়স থাকতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের কত টাকা বেতন দেওয়া হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করানো হবে। ঠিক আছে, এই আবেদনটি কিন্তু শেষ হবে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার লিঙ্ক দেওয়া রয়েছে bank Asia B D dot com slash about slash career. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি ইনশাল্লাহ করে নেবেন। কেমন? এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। কেমন প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।